Rannaghawr থেকে স্বাগত বন্ধুরা। বন্ধুরা দেখুন, আছে আমার চ্যানেলের পাশে থাকুন। আজকে আমি একদম শীতের সবজি দিয়ে একটা চচ্চড়ি দেখাচ্ছি। এখানে বাঁধাকপি আছে একটা কুচনো বড় বড় করে দেখুন এইভাবে কেটেছি, বেগুন আছে আধখানা, শিম আছে, আলু আছে, কড়াইশুঁটি আছে, টমেটো আছে। এখানে এখানে মশলার মধ্যে দিচ্ছি, কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আছে এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ। আচ্ছা, ফোড়নটা হয়ে গেছে, আমি এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি পরিমাণ মতন বন্ধুরা, হলুদ দিচ্ছি পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু চচ্চড়ি বলে নিরামিষই, তার জন্য চিনিটা একটু বেশি দিচ্ছি। এটা রুটি দিয়ে খেতে খাওয়ার জন্য এই রান্নাটা। আমি এতে এতে চচ্চড়িটা যে করছি এর মধ্যে জল দেবো না, সবজির যে জলটা বেরিয়েছে বাঁধাকপির এই জলটা দিয়ে হবে। বন্ধুরা রেসিপিটা যদি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এটা রুটির তরকারি করেছি আমি। আমি এবার নামিয়ে দিচ্ছি।